First generation of vaccine কি, সেকেন্ড জেনারেশন অফ Vaccine কি, থার্ড জেনারেশন অফ Vaccine কি, এবং সেই welcome student, আজকে তোমাদের কাছে ভ্যাকসিন সম্পর্কে টোটাল ব্যাখ্যা তুলে ধরবো। প্রথম ডেফিনেশন, কারা প্রবক্তা করেছে, তার টাইপ কি এবং first generation, second generation, third generation এই ভ্যাকসিনগুলো কি, সমস্ত বিষয় নিয়ে আসছে। এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখো ভ্যাকসিন কাকে বলে। প্রথম এক জীবাণু নেব, মৃত জীবাণু হতে পারে, জীবিত জীবাণু হতে পারে এবং নিষ্ক্রিয় হতে পারে। এরকম আমরা কোনো জীবাণু নিয়ে জীবাণুর সাসপেনশন নেব, জীবাণু সাসপেনশন, জীবাণুর সাসপেনশন পেনশন নিয়ে অতি অল্প মাত্রায় মানুষের দেহে প্রয়োগ করব। জীবাণু নিয়ে তাহলে স্বল্প মাত্রায়, স্বল্প পরিমাণ, স্বল্প পরিমাণে নিয়ে মানুষের দেহে, মানুষের দেহে আমরা দিয়ে দেবো। মানুষের দেহে দিলে মানুষ ওই যে জীবাণু মানুষের দেহে প্রবেশ করিয়েছি বা জীবের দেহে প্রবেশ করিয়েছি ওই জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে, তার নাম হবে গিয়ে ভ্যাকসিন। মানুষের দেহে প্রবেশ করলে নির্দিষ্ট রোগের বিরুদ্ধে, নির্দিষ্ট রোগ বা নির্দিষ্ট অ্যান্টিজেনের বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে, বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে, প্রতিরোধ গড়ে তোলে, তাকে আমরা ভ্যাকসিন বলছি। প্রবক্তাকে প্রথম ভ্যাকসিন আবিষ্কার করেন বিজ্ঞানী Edward Jenner seventeen ninety six, ভাবা যায় সতেরোশো ছিয়ানব্বই সালে। কোথা থেকে? গরুর দেহে পুঁজ হয়েছিল, সেই পুঁজ সেল থেকে প্রথম তিনি স্মল পক্স বা গুটি বসন্তের টিকা আবিষ্কার করেছিলেন। নেক্সট পয়েন্ট, লুইস পাস্তুর, তিনি জলাতঙ্কের টিকা আবিষ্কার করেছিলেন আঠারোশো পঁচাশি সালে। এরপরে টাইপস গুলো আমরা আসবো। টাইপ এখানে অ্যাটুনিয়েটেড ভ্যাকসিন রয়েছে, অর্থাৎ জীবিত কিন্তু সংক্রমণ ক্ষমতা থাকবে না, অ্যাটুনিয়েটেড ভ্যাকসিন, মৃত এবং নিষ্ক্রিয় ভ্যাকসিন, রিকম্বিন্যান্ট ভ্যাকসিন, এই বিষয়গুলো নিয়ে পরে আমি আলোচনা করছি। First generation of Vaccine কি, সেকেন্ড জেনারেশন অফ Vaccine কি, থার্ড জেনারেশন অফ Vaccine কি, এবং সেই সঙ্গে এই সমস্ত ফার্স্ট, সেকেন্ড, থার্ড জেনারেশন কোন ভ্যাকসিনগুলো ব্যবহৃত হয় এবং এছাড়া বিভিন্ন বিষয়গুলো তোমাদের সামনে তুলে ধরবো। ভিডিওটা দেখতে থাকো, আর নতুন হলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট অবশ্যই করতে ভুলবে না। দেখো প্রথম তিন ধরনের vaccine. First generation of vaccine, এই ভ্যাকসিনগুলো কেমন, কি প্রকৃতি কি? এই প্রকৃতি একবারে প্রথমের দিকে যে ভ্যাকসিনগুলো তৈরি হয়েছিল, প্রথম জীবনের ইতিহাসে প্রথমের দিকে যখন তৈরি হয়েছিল যেই vaccine attenuated vaccine. Attenuated vaccine এইটার মানেটা কি? বলা হচ্ছে জীবিত কিন্তু নিষ্ক্রিয়, অর্থাৎ তারা মৃত নয়, সে সমস্ত ভাইরাস হোক ব্যাকটেরিয়া হোক তারা জীবিত থাকবে কিন্তু তাদের রোগ করার ক্ষমতা থাকবে না, তাকে বলা হচ্ছে অ্যাটুনিয়েটেড ভ্যাকসিন। আর কি রয়েছে? মৃত, মেরে ফেলা হয়, মৃত বা নিষ্ক্রিয় করে দেওয়া হয় এরকম কোনো জীবাণুকে যখন আমরা ভ্যাকসিন হিসেবে ব্যবহার করব সেইগুলো হচ্ছে ফার্স্ট জেনারেশন অফ ভ্যাকসিন। এটা অনেক আগে তৈরি হয়েছিল, প্রচলিত একটা প্রক্রিয়া। যে ক্ষেত্রে সুবিধাগুলো কি রয়েছে, বৈশিষ্ট্য বা সুবিধা, এক্ষেত্রে এগুলো তৈরি করতে, প্রথম জেনারেশনের ভ্যাকসিনগুলো তৈরি করতে খরচা কম লাগবে এবং এদের একবার শরীরে প্রবেশ করলে সারা জীবন ধরে এই সমস্ত ভ্যাকসিনগুলো ওই নির্দিষ্ট রোগটির বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে। অর্থাৎ আমি ছোটবেলা আমরা পোলিও ভ্যাকসিন বা পোলিও টিকা নিয়েছি, দেখো এটা উদাহরণ পোলিও ভ্যাকসিন। তাহলে ছোটবেলা পোলিও ভ্যাকসিন নিয়েছি, তাহলে ওই পোলিও ভ্যাকসিন অর্থাৎ টিকা সেই পোলিও ভাইরাসের অ্যান্টিজেন শরীরে প্রবেশ করাতে সারা জীবন ধরে আমাদের পোলিও রোগের বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে উঠেছে, আর আমাদের পোলিও হয়ে ওঠেনি। অসুবিধা কি? যেহেতু আমরা প্যাথোজেন অণুজীবগুলোকে জীবের মধ্যে প্রবেশ করাচ্ছি, সেহেতু ওই প্যাথোজেন নিষ্ক্রিয় করতে গিয়ে কোনো প্যাথোজেন যদি সক্রিয় থেকে যায় তাহলে আমাদের শরীরে অবশ্যই একটা খারাপ প্রভাব ফেলবে, এটা হচ্ছে অসুবিধা। উদাহরণ কি কি রয়েছে? কলেরা টিকা, পোলিও টিকা, যক্ষা, গুটি বসন্ত, এগুলো প্রথম জেনারেশনে তৈরি করা হয়েছে। নেক্সট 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 কি হবে? সেকেন্ড জেনারেশনের ভ্যাকসিন। এগুলো কি কি? জীবাণুর দেহাংশ, অর্থাৎ আমরা একটা জীবাণু, সেই জীবাণুর দেহাংশ, যেমন দেখাচ্ছি দেখো, এক্ষেত্রে পলিস্যাকারাইড, পলিস্যাকারাইড নেবো, পলিস্যাকারাইড ভ্যাকসিন। আচ্ছা, আমি পরের ভিডিওগুলোতে আমি ভ্যাকসিন তৈরির প্রক্রিয়া নিয়ে আসবো, সেটা তোমরা দেখে নেবে কিভাবে ভ্যাকসিনটা তৈরি হয়। এখন আমি প্রকারভেদটা রেডি করছি। পলিস্যাকারাইড টিকা বা ভ্যাকসিন, এটা দু নম্বর টক্সয়েড যেগুলোকে বলে টক্সয়েড টিকা, সেগুলো এর আন্ডারে পড়ে যাচ্ছে। অর্থাৎ একটা ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়ার দুটো লেয়ার এর নির্দিষ্ট অংশকে আমরা নেবো, অর্থাৎ এইখান থেকে আমরা ছোট্ট একটা জায়গা, এইটুকু জায়গাটাকে কেটে নিতে পারবো। এই অংশটাকে কেটে নিয়ে এইখানে শো করাবো। এইটা হচ্ছে, এইটুকু বলা হচ্ছে পলিস্যাকারাইড, মানে গোটা অণুজীবকে আমরা নেব না।
অণুজীবের একটু প্রোটিন অংশ নেবো, একটু পলিস্যাকারাইড অংশ নেবো, নিয়ে আমরা যখন ভ্যাকসিন তৈরি করব সেই প্রকার ভ্যাকসিনকে সেকেন্ড জেনারেশন অফ ভ্যাকসিন বলে। এক্সাম্পল, সুবিধা কি রয়েছে? এই ভ্যাকসিনগুলো প্রয়োগ করলে আমাদের শরীরে হিউমোরাল ইমিউনিটি মানে কি রসভিত্তিক অনাক্রমতা, রসভিত্তিক অনাক্রমতা নিয়ে আমার আলাদা ভিডিও রয়েছে। রসভিত্তিক অনাক্রমতা বি কোষের উপর ভিত্তি করে গড়ে ওঠে, অর্থাৎ এর প্লাজমা কোষ অ্যান্টিবডি তৈরি করে, মেমোরি কোষ দীর্ঘদিন পরেও রোগ ঢুকলে তাকে আক্রমণ করে। সুবিধা। অসুবিধা কি? এইগুলো অনেক বেশি পরিমাণে পেশেন্টকে প্রয়োগ করতে হয় এবং এগুলোর সাকসেসের হার অনেকটা কম। এগুলো থেকে জীবন্ত যে জীবাণু দেওয়া হয়েছিল সেখানে সাকসেসের হার অনেকটা বেশি এবং লাইফ স্প্যান অনেকটা বেশি, লো রেসপন্স গড়ে তোলে। উদাহরণ কি রয়েছে? নিউমোনিয়া, হারপিস, ডেপথেরিয়া। একটা শর্ট প্রশ্ন দেখে রাখো, ডেপথেরিয়া প্রথম কমার্শিয়াল ভ্যাকসিন, প্রথম সংশ্লেষিত ভ্যাকসিনের নাম কি? সেটা হচ্ছে ডেপথেরিয়া ভ্যাকসিন। এটা গেল second generation of vaccine. Third generation of vaccine খুব ইম্পর্টেন্ট একটা জায়গা। আচ্ছা, আর একটা বলি, সেকেন্ড জেনারেশনের ভ্যাকসিন আর একটা বিশেষ বিষয় আমি ছেড়ে গেছি, আরডিটি অর্থাৎ রিকম্বিন্যান্ট ডিএনএ টেকনোলজি। এই প্রক্রিয়ায় প্রাপ্ত যে সমস্ত অ্যান্টিবডি, সেই সমস্ত অ্যান্টিবডি যেটা সেকেন্ড জেনারেশনের মধ্যে পড়ছে, যার best example diphtheria. Next point, third generation of vaccine, এটা কিরকম? এটা এটাও আরডিটি থেকে প্রাপ্ত, রিকম্বিন্যান্ট ডিএনএ টেকনোলজি, আমি প্রসেস নিয়ে পরের ভিডিওতে আসবো, থেকে প্রাপ্ত ডিএনএ যুক্ত প্লাজমিড। অর্থাৎ প্লাজমিড কাকে বলি আমরা? একটা ভাইরাস, একটা ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়ার নিজস্ব চক্রাকার ডিএনএ থাকবে, সেটা ছাড়া এক বা একাধিক যে চক্রাকার ডিএনএ থাকে তাকে আমরা প্লাজমিড। এই প্লাজমিডের সাহায্যে যখন এই প্লাজমিডের সাহায্যে যখন ভ্যাকসিন তৈরি করা হয় সেই প্রকার ভ্যাকসিনকে রিকম্বিন্যান্ট ভ্যাকসিন। এগুলো একেবারে মানে লেটেস্ট অর্থাৎ নিউয়েস্ট, তাকে আমরা রিকম্বিন্যান্ট ভ্যাকসিন বলি। সুবিধা কি? রেসপন্স খুব হাই, অল্প ডোজ দিতে হয় কিন্তু অনাক্রম্য ছাড়া অনেকটা বেশি দেয়। এক নম্বর পয়েন্ট। নো সাইড এফেক্ট, কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া থার্ড জেনারেশন অফ ভ্যাকসিনে নেই, অর্থাৎ এখানে গবেষণা করে অনেকটা উন্নত মানের গবেষণা করে এটা তৈরি হয়েছে। তিন নম্বর অসুবিধা, যেহেতু এই প্লাজমিডকে, কার প্লাজমিড? ব্যাকটেরিয়ার প্লাজমিড, অণুজীবের প্লাজমিডকে আমরা পোষক জীবে প্রবেশ করাচ্ছি, তাহলে পোষক জীবের মানে আমাদের জিনোমে এসে ওই জিনটা ঢুকে যায়, ঢুকে অনেক সময় সাইড ইফেক্ট সেরকম থাকে না, কিন্তু অনেক সময় টিউমার সৃষ্টি করতে পারে, টিউমার তৈরি করে। নেক্সট পয়েন্ট, এক্সাম্পল গুলো কি রয়েছে? লিউকেমিয়া, ডিপথেরিয়া টিকা, লিউকেমিয়া এবং ডিপথেরিয়া টিকা। নিশ্চয়ই ভিডিওটা বুঝতে পেরেছো, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। Thank you.